এটা খুব ন্যাচারাল টেন্স তো একটু হবেই বাট আমি চেষ্টা করি সবসময় যতটা কাম থাকা যায় স্বাভাবিকভাবে আমার আশেপাশে আমার কোচিং স্টাফ থেকে শুরু করে প্লেয়ারদের মধ্যেও টেন্স কাজ করেছে আমার মধ্যেও করেছে বাট হয়তো প্রকাশটা সেভাবে আমি করি না এবং এটা আমি সবসময় সেভাবে মেনটেন করার চেষ্টা করি এবং আলহামদুলিল্লাহ করতেও পারি এটা একটা বিষয় আসলে ডিউ তো অবশ্যই একটা কারণ কারণ উইকেটটা যখন ভিজে যায় আর বলটা যখন ভারী হয়ে যায় বলটা একটু নিচে থাকে তো স্বাভাবিকভাবেই আমাদের কিন্তু এখানে একটা ইম্পর্ট্যান্ট কল ছিল যেটা স্ট্র্যাটেজিক টাইম আউটের সময় আমরা প্ল্যান করি সেটা হলো অহিনকে নিয়ে আসার যে বিষয়টা ষোলো এবং আঠারো নম্বর ওভারটা এটাই অন্যতম একটা কারণ ছিল এটাই যে বলটা নিচু হচ্ছে এবং অহিনের বলটা নিচে থাকার কারণে স্বাভাবিকভাবে লেফট হ্যান্ড ব্যাটসম্যানও ছিল এই একটা স্ট্র্যাটেজি আমরা সাজিয়েছিলাম এবং আপনি যেটা বললেন রাইটলি পয়েন্টেড আউট যে যখনই বলটা ভারী হয়ে যায় এবং কেটটা বেশি ভিজে যাওয়ার কারণে কিন্তু বল নিচে থাকে আর সেটা দুই দলেরই কিন্তু ব্যাটিংয়ে দেখা গেছে রিপন কিন্তু রিসেন্টলি এই ধরনের এক্সপিরিয়েন্স নিয়ে এসেছে বিকজ আপনার জানেন যে এই ধরনের প্রেসার সিচুয়েশনে বলাররা কিন্তু নিজের ইমোশনটা কন্ট্রোল করা খুব টাফ হয়ে যায় এবং এক্সিকিউশনটা স্বাভাবিকভাবে খুব টাফ হয় তো রিপন যেহেতু রিসেন্টলি এই ধরনের এক্সপিরিয়েন্স নিয়ে এসেছে সাকসেসফুলি তো স্বাভাবিকভাবেই তাকে সেটা ব্যাক করেছে এবং আমরাও খুব কনফিডেন্ট ছিলাম যে রিপন পারবে আর আপনি যেটা বললেন যে পর দুটো ওভার আমার মনে হয় যে প্লেয়াররা কিন্তু চার ওভার বলিং করে ম্যাচে বাট নিশ্চিতভাবেই কিন্তু ম্যাচের প্রয়োজনে আরও বেশি বল করার মতোই নিজেদেরকে প্রস্তুত করে সো ফিটনেসের জায়গা থেকে রিপন যথেষ্ট ভালো ফিট রয়েছে এবং সুপার ওভারের যে বিষয়টা সেটা তার এক্সপিরিয়েন্সটা তাকে ব্যাক করেছে কনফিডেন্স দিয়েছে আমি একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি স্ট্র্যাটেজিক টাইম আউটের সময় যখন আমি মাঠে গেলাম তখন অহিন বলিং করছিল এবং অহিনকে যখন জিজ্ঞেস করলাম অহিন কী অবস্থা কনফিডেন্স আছে কি না তো বলতেছিলো যে স্যার আমি জিতে দেবো ইনশাল্লাহ বিশ্বাস রাখেন সো তার বলিংয়ের যেমন বিশ্বাস ছিল এবং আমাদের টিম কম্বিনেশনে আপনি দেখবেন যে আমাদের মাঠের দুজন ফিল্ডারকে খুব বেশি অ্যাক্টিভ দেখা যায় এবং খুব ইম্পর্ট্যান্ট প্লেসগুলোকে তাদেরকে ইউজ করা হয় তার মধ্যে তামিম একজন এবং অহিন একজন সো অহিন নিশ্চিতভাবে আমাদের টিমের ওয়ান অফ দ্য বেস্ট ফিল্ডার এবং তার সেই মানে ফিল্ডিংয়ে সেটা কিন্তু সে সবসময় দেখিয়ে থাকে এখানেও কিন্তু নিশ্চিতভাবে সেটা প্রমাণ রেখেছে রান আউটটা করে ওয়ার্ল্ড কাপে হয়তো আমি জানি না সিলেক্টরা চিন্তা করছে নিজে যখন সিলেক্টার ছিলাম তখন ডিফারেন্টভাবে দেখতাম বা এখন শুধু আমার টিমকে নিয়েই চিন্তা করছি সো অবশ্যই ভালো শেপে রয়েছে আমি সবসময় একটা জিনিস বলি যে প্লেয়াররা স্পেশালি পেস বলাররা বা বলাররা যখন ভালো রিদমে থাকে শেপে থাকে তত তখন তাদেরকে নিয়ে যে কোনো বড়ো ইভেন্ট বা বড় জায়গায় চিন্তা করা যায় সো নিশ্চিতভাবেই রিপন ভালো শেপে রয়েছে ভালো রিদমে রয়েছে তাকে নিয়ে নিশ্চিতভাবেই সিলেক্টরদের কিছু চিন্তাভাবনা রয়েছে বাট আপনি কাকে ড্রপ করে তাকে নেবেন সেটাও চিন্তা করতে হবে সো একটা ভালো সমস্যা বা আপনি বলতে পারেন একটা মধুর সমস্যা সিলেক্টারদের সামনে থাকবে নিশ্চিতভাবে তারা চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নেবেন আমরা টিম যখন সিদ্ধান্ত নেই এখানে আপনি জানেন যে শান্ত ক্যাপ্টেন মুশফিক রয়েছে এবং স্বাভাবিকভাবেই আমরা যখন ডিসকাশনগুলো করি আমরা সবাই যেই ডিসকাশনের পরে একটা ডিসিশনে আসি সেটাতে সবাই ব্যাক করার চেষ্টা করি যদি কোনো কারণে কোনো ডিসিশন আমরা ফেল করি স্বাভাবিকভাবে আমরা সবাই নিজেদের সেই দায়টাকে নিজেদের সবার উপর নেওয়ার চেষ্টা করি এখানে ইন্ডিভিজুয়ালি আমার উপর বা ক্যাপ্টেন বা মুশফিক বা অন্য কারো উপর ব্যাপারটা সেভাবে চিন্তা করি না সো আমরা যখন কিছু ডিসকাশনের পরে একটা ডিসিশনে আসি সেটা সবার সিদ্ধান্ত এবং টিমের বেস্ট যেটা চিন্তা করা হয় সেটাতে আমরা একমত থাকার চেষ্টা করি অনেস্টলি যদি আমাকে বলেন এক বছর আগে যখন আমরা টপ এন খেলতে গেলাম অস্ট্রেলিয়ায় তখন আমি সেখানে সিলেক্টর হিসেবে তখন থেকে তার এই ভালো বলিংয়ের যে বিষয়টা সেটা আমার চোখে পড়েছিলো বাট আনফর্চুনেটলি গতবার বিপিএল এবং ঢাকা প্রিমিয়ার লিগে অগানিত আমার সঙ্গে ছিল সেখানে ইঞ্জুরির কিছু একটা কনসার্ন ছিল বাট সেটা থেকে আবার এসপিতে বা ক্যাম্প করে সে তার ফিটনেসটা যথেষ্ট ভালো করে নিয়েছে এবং তার পেসটা বেড়েছে আপনারা নিশ্চিতভাবে লক্ষ্য করেছেন তো এই বিষয়গুলো নিয়ে কোচটা খুব ভালো কাজ করেছে তাদের ক্রেডিট অবশ্যই দিতে হবে বা যার রেসিডেন্ট ট্রেনার ছিলেন সবাই খুব ভালো কাজ করেছে এবং মোটিভেশনাল যে ডিসকাশনগুলো সেগুলো স্বাভাবিকভাবে আমার সঙ্গে মাঝে মধ্যেই হয়ে থাকে সো রিপন আমার মনে হয় এখন খুব ভালো একটা কনফিডেন্ট প্লেয়ার হিসেবে নিজেকে সময়ের সঙ্গে সঙ্গে ডেভেলপ করেছে আসলে গেমস সেন্সটা বলতে যেটা বোঝায় আপনি যখন নিজেকে পুরোপুরি প্রিপেয়ার করবেন সব সিচুয়েশনের জন্য ইনভারনমেন্টের জন্য তখন কিন্তু আপনার কনফিডেন্সটা সেখান থেকেই গ্রো করে নিজেকে যেভাবে যথেষ্ট প্রিপেয়ার করে এসেছে যে কোনো সিচুয়েশনে চেষ্টা করে তার সেটাকে ইমপ্লিমেন্ট করার জন্য এক্সিকিউশনটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট আপনি যখন প্রিপারেশন সেভাবে নিবেন এবং এক্সিকিউশন করতে পারবেন স্বাভাবিকভাবে সেটা সবার সামনে চোখে চলে আসবে সো তার এক্সিকিউশনটা ভালো হচ্ছে বিকজ অফ তার প্রিপারেশন আসলে টি টোয়েন্টি ক্রিকেটে যে কোনো দলে যে কোনো দলকে হারাতে পারে আমরা একটা ম্যাচ হেরেছি আপনারা দেখেছেন ঢাকার সঙ্গে সো চ্যাম্পিয়ন আসলে অ্যাট দ্য এন্ডে টুর্নামেন্টে যে হয় শেষে হয় বাট গোল তো অবশ্যই থাকে আরও শুধু রংপুরের রাশিয়ায় অন্যান্য অনেক দলেরই গোল রয়েছে বাট প্রসেসের যে বিষয়টা সেটাতে আমরা ফোকাস দেখেছি তবে রংপুরকে হারানো আলাদা একটা পজিটিভ বিষয় নিশ্চিতভাবে চলে আসে কারণ কাগজে কলমে এই দলটাকে নিশ্চিতভাবে সবাই খুব হাইলাইট করে এবং উপরের দিকেই রাখে সো সেই দলটাকে হারানোর একটা কনফিডেন্স আসে বাট চ্যাম্পিয়নশিপের এখনও লং ওয়েট উঠবো আমার মনে হয় যে মাত্র চারটা ম্যাচ খেলেছি তিনটা উইন করেছি সো প্লে ফার্স্ট স্টেপ বাই স্টেপ যদি চিন্তা করি টপ টুতে থাকার টার্গেট করে এগোচ্ছে সেখান থেকে রংপুরের এই দুটা পয়েন্ট নিশ্চিতভাবে আমাদের সেই গোল অ্যাচিভ করতে একটা বড় ভূমিকা রাখবে ঠান্ডার মধ্যে খেলা কঠিন বাট প্লেয়াররা আসলে তো মেন্টালি সেটাকে প্রস্তুত করে সঙ্গে ফিজিক্যালি যে প্রিপারেশনটা আপনি যদি দেখেন লাস্ট কয়েকদিন যাবৎ কিন্তু ওয়েদার কন্ডিশনটা এরকমই রয়েছে সো আমরা যখন আমাদের ট্রেনিং সেশনগুলো করেছি সেখানে কিন্তু বিভিন্ন ধরনের ট্রেনিং সেশনে প্রিপারেশনের কাজ হয়ে থাকে সেটা আপনি বল বিজে বল করা থেকে শুরু করে আপনি বলতে পারেন ক্যাচিং করা থেকে শুরু করে প্রতিটা জায়গায় সো এই ওয়েদারে কীভাবে করতে হয় সেটা প্রিপারেশনটা আমরা নেওয়ার চেষ্টা করেছি আমাদের ট্রেনিং সেশনগুলোতে সো সেখান থেকে আমার মনে হয় যে প্লেয়াররা প্রস্তুত হয়েছে বাট স্টিল ঠান্ডাটা আরও বেশি লাগে যখন এই ধরনের সিচুয়েশনের গেম তৈরি হয় সো ঠান্ডাটা আরও বেশি মনে হয় যখন প্রেশার সিচুয়েশন আসে এবং এই ধরনের ক্লোজ ম্যাচ হয় সো সেই ঠান্ডাটা আমরা সবাই উপভোগ করি এবং ক্রিকেটারও নিশ্চিতভাবে এই ধরনের উইনটাকে সেভাবে উপভোগ করে আমরা তো আসলে বিপিএলই আমাদের প্রাইম টুর্নামেন্ট যেটা টি টোয়েন্টি সেট জন্য বা বাংলাদেশ টিমকে চিন্তা করার জন্য সেখান থেকে নিশ্চিতভাবেই বিপিএলে শান্ত যেভাবে খেলছে সিলেক্টারদের নতুনভাবে চিন্তা করা শুরু করেছে নিশ্চিতভাবে ওয়ার্ল্ড কাপের একটা প্ল্যানিংও আসতেও পারে যদি আসে আমি অবাক হবো না আর তার আগে যেটা এই টুর্নামেন্টটা যখন শুরু হয় তার আগে আমরা যখন টিম করা শুরু করি শান্ত সাহিকভাবে আপনার জানেন যেটি রেক্সাই ছিল আমি কোচ হিসেবে যখন এখানে কনফার্ম করি আমরা দুজন মিলে যখন টিম কম্বিনেশন সাজানো শুরু করি তখন থেকেই শান্তর যে ক্ষুদাটা যে ওয়ার্ল্ড কাপ খেলতে হবে বা তার নিজের যে প্রিপারেশনটা সেটা সে যথেষ্ট ভালো নিয়েছে এবং তার সঙ্গে আমার খুব ক্লিয়ার মেসেজ ছিল আমার টিমের জন্য যেটা দরকার সেটার ক্লিয়ার মেসেজ যেমন তার ছিল এবং তার যেটা গোল সেটা সে আমাকে সঙ্গে শেয়ার করেছে সো আমাদের এই জেলিংটা নিশ্চিতভাবেই তাকে খুব কনফিডেন্স দিচ্ছে টিমের প্রতি আর শান্ত কিন্তু আমি সবসময় একটা কথা বলি যখন আমি সিলেক্টর ছিলাম তখন শান্ত ক্যাপ্টেন ছিল তার সঙ্গে অনেক মিটিং হয়েছে সিলেকশন নিয়ে আলোচনা হয়েছে তো সেখান থেকে শান্তকে আমি খুব ভালো মতোই চিনি সো শান্তর যেটা করলে খুব ভালো খেলে সেই কাজগুলোই আমি তাকে তৈরি করে দেওয়ার চেষ্টা করি ফিল্ডটা তৈরি দেওয়ার চেষ্টা করি সো আমার মনে হয় সেটাই শান্তকে আজকের এই পারফরমেন্সে নিয়ে এসেছে